আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা সাদ সাহেবের পন্থী অনুসারীরা অর্থাৎ সাদ পন্থীরা, তারা যে নিজেদেরকে একটি শান্তিময় একটা তবলিগ জামাত হিসেবে দাবি করলেও তারা যে একদম সন্ত্রাস, তারা পথ ভস্যের মধ্যে আছে, তার জ্বলন্ত প্রমাণ হয়েছিল 2018 সালে যখন আমাদের সাধারণ মানুষ এবং কওমি মাদ্রাসার ছাত্রের উপর তারা আক্রমণ করেছিল। সেই নজিরতায় সেইভাবেই আজকের এই 2024-এ এসে আজকে 2024-এর 18ই ডিসেম্বরে তারা যেভাবে আমাদের সাধারণ মানুষের উপর ভোর 3টার সময় যেরকমভাবে মানুষ যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, যখন মানুষগুলো আল্লাহ তাআলার কাছে তারা যখন মাথাকে নত করে দেয়, সেই ভোর 3টার সময় তারা যে সাধারণ মানুষের উপর তারা নির্মমভাবে হত্যা করেছে এবং তাদের উপর হামলা করেছে। তার মধ্যে সর্বশেষ খবর পাওয়া গেছে তাদের মধ্যে থেকে 3 জন নিহত হয়েছে এবং তাদের মধ্যে থেকে আরও 100 অথবা 200 হতে পারে যারা এখনও আহত রয়েছে, হসপিটালে বেডে কাতরাচ্ছে, তাদের কী রকম অবস্থা হয়েছে। আর আপনারা এটা বিশ্বাস করবেন, আমি ভিডিওগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি।
যারা কাকরাইল অসুস্থ আছে, অসুস্থ সাথীদেরকে এইভাবে সেবা করতেছে। কালকে রাতের ঘটনায় যারা আহত হয়েছে, অর্থাৎ রাতের ঘটনায় যারা আহত হয়েছে,
আমার সাথে তিনজন মারা গেছে, আমি নিয়ে গেছি ঢাকা মেডিকেলে। বেলাল আমার হাতে, আমি অ্যাম্বুলেন্সে ছিলাম, এই অ্যাম্বুলেন্সে সে মারা গেছে, আমি নিয়ে গেছি।
পুলিশ আমাদের সাহায্য করবে না। এ ভাই শুনেন,
পুলিশ চলে যাচ্ছে।
পুলিশ চলে যাচ্ছে, পুলিশ। এ ঘুষখোর পুলিশ, ঘুষখোর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কি বলবো, সাদ গ্রুপ ইজতেমা ময়দানে যখন হামলা শুরু করবে তার 15 মিনিট আগে প্রশাসন রাস্তার ওই পারে দেখেন দাঁড়াই রয়েছে। হ্যাঁ, তারা কোনোভাবে এখন কোনো নিরাপত্তা কিছুই দিতেছে না। ওই দেখেন প্রশাসন সম্পূর্ণ পিকআপটার কারণে দেখাইতে পারতেছি না, আপনাদেরকে দেখাইতেছি। এই যে প্রশাসন ভাইরা এখানে সবাই চলে আসছে, দেখেন এখানে পুলিশ ভাইরা সব চলে আসছে। আর ওদিকে ইজতেমা মাঠে সাদ গ্রুপ এখন হামলা করতে আছে। দেখেন আমাদের পুলিশ ভাইরা এইখানে কোস্টগার্ড যারা নিরাপত্তা বাহিনীতে ইজতেমার ময়দানে ছিলেন সবাইকে এখানে রেখে সবাই এখানে চুপ করে বসে রয়েছেন। এখন বাজে 3:30। সবাই এখানে দেখেন নীরবতা পালন করতেছে, চুপ করে বসে আছে। আপনাদেরকে দেখাই এই যে।